AJKE JANO YouTube চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর অন স্ক্রিন, এসআইআর চলিত মাসেই প্রস্তুতি শেষ করতে চায় কমিশন। পশ্চিমবঙ্গে এসআইআর শুরু করার জন্য চলিত মাসেই প্রস্তুতি শেষ করতে চায় কমিশন। তাহলে পশ্চিমবঙ্গে এসআইআর কবে শুরু হবে, একটাই প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে পেতে চলেছেন। যারা জানতে চাচ্ছেন পশ্চিমবঙ্গে এসআইআর কবে থেকে শুরু হবে, আজ এই ভিডিওটি দেখলেই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো দেখুন অন স্ক্রিন আপডেট, চলিত মাসের মধ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর প্রক্রিয়া প্রস্তুতি পর্ব শেষ করতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ফলে গোটা দেশেই এসআইআর শুরুর প্রস্তুতি প্রায় শেষের দিকে। 30শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যগুলিকে রিপোর্ট পাঠাতে বলা হয়েছে। তো বুঝতেই পারছেন, 30শে সেপ্টেম্বরের মধ্যেই দেশের প্রত্যেকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে রিপোর্ট দিতে বলা হয়েছে। আসলে রাজ্যগুলি এসআইআর শুরু করার জন্য প্রস্তুতি কতদূর এগিয়ে নিয়ে গেল সেই রিপোর্ট জানতে চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে চলা বিহারের এসআইআর মামলার রায় দেখে নিয়েই অক্টোবর নভেম্বরেই শুরু হতে পারে ভোটার তালিকার শুদ্ধিকরণ। তো বুঝতেই পারছেন, এখানে তারিখ দেখতে পাচ্ছেন, অক্টোবর নভেম্বর মাসেই গোটা দেশ জুড়ে এসআইআর শুরু হতে পারে। বেশিরভাগ রাজ্যেই 2002 সাল থেকে নিয়ে 2004 সালের মধ্যে সর্বশেষ এসআইআর হয়েছিল। পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে, তবে দিল্লিতে শেষ এসআইআর হয়েছিল 2008 সালে, উত্তরাখণ্ডে 2006 সালে। সেই তালিকার সঙ্গে বর্তমান ভোটারদের মিলিয়ে দেখাই হলো কমিশনের লক্ষ্য। তো বুঝতেই পারছেন কোন রাজ্যে কবে শেষবার এসআইআর হয়েছিল সেই তালিকাকে বর্তমানকার ভোটার তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। যাচাই করে নেওয়া হচ্ছে কারা প্রকৃত ভোটার। বিদেশি অবৈধ অনুপ্রবেশকারীদেরও চিহ্নিত করা হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযানও চালানো হয়েছে। কমিশন সারা দেশেই এসআইআর প্রস্তুতি নিচ্ছে। একই সঙ্গে বিহার বিধানসভা নির্বাচনেও এবারের বিহারে 3 দফায় নির্বাচন হতে পারে বলেই জানা গিয়েছে। নির্বাচন কমিশনের খসড়া প্রস্তাব অনুযায়ী নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ভোট গ্রহণ শুরু হতে পারে। কমিশন সূত্রে জানা গিয়েছে, অক্টোবরের প্রথম সপ্তাহেই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হতে পারে। ছট পূজার 28শে অক্টোবরের পর হবে ভোট। 243 আসন বিশিষ্ট বিহার বিধানসভার বর্তমান সরকারের মেয়াদ শেষ হচ্ছে আগামী 22শে নভেম্বর। ফলে তার আগেই নির্বাচন প্রক্রিয়া শেষ করতে হবে। এমতো আবহে আগামী 24শে সেপ্টেম্বর বিহারে যাচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী। দাদা রাহুল বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের নেতা নেত্রীদের নিয়ে বিহারে ভোটাধিকার যাত্রা করে রাজ্যের মানুষকে সচেতন করে এসেছেন। এবার নামছেন প্রিয়াঙ্কা। 26শে সেপ্টেম্বর খাগারিয়া থেকে 10 দিন হর ঘর অধিকার যাত্রা করবেন কংগ্রেস সাংসদ। এক প্রবীণ কংগ্রেস নেতা জানিয়েছেন, যেসব কেন্দ্র রাহুল ছুঁয়ে যেতে পারেননি সেই কেন্দ্রগুলিতে যাবেন প্রিয়াঙ্কা। তার লক্ষ্য বিহারের মহিলা ভোট। প্রচারে মহিলাদের সঙ্গে কথাও বলবেন তিনি। তো এই আপডেট থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন কবে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে প্রত্যেকটি রাজ্যের সিওকে নির্দেশ দেওয়া হয়েছে, চলতি মাসের মধ্যেই, চলতি মাসের 30 তারিখের মধ্যেই প্রত্যেকটি রাজ্যের সিওকে রিপোর্ট দিতে হবে। রাজ্যগুলি এসআইআর শুরু করার জন্য কতটা প্রস্তুত ওই রিপোর্ট জমা দিতে হবে এবং রিপোর্ট দেওয়ার পরেই নভেম্বরেই শুরু হতে চলেছে গোটা দেশ জুড়ে সম্পূর্ণরূপে এসআইআর। আর কোন নিয়মে এসআইআর হবে?
ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, বিহারে যে নিয়মে এসআইআর হয়েছে একই নিয়মে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর হবে। তার জন্য ইতিমধ্যেই কিন্তু ফর্ম বা আবেদনপত্র তৈরি করার কাজ শুরু হয়ে গিয়েছে জেলায় জেলায়। এ নিয়ে আমরা নতুন আপডেট দেব, অবশ্যই আপনারা চ্যানেলে চোখ রাখবেন। এই ভিডিওতে এটাই আপডেট জানানো ছিল। নির্বাচন কমিশনের নতুন নির্দেশ, 30 তারিখের মধ্যেই রিপোর্ট জমা দিতে হবে সিওদের। পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হচ্ছে, গোটা দেশ জুড়েও এসআইআর শুরু হচ্ছে, এটা বলার অপেক্ষা থাকে না। তো এই ছিল আপডেট। আপডেটটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।